মাতৃভক্ত গৌরহরি মায়ের দুঃখ দূর করার জন্য দ্বিতীয়বার বিবাহের সংকল্প নিয়েছিলেন। নিজে সংসার করার জন্য নয়, কিন্তু মায়ের দুঃখ দূর হবে, মা আনন্দ পাবে, ওই জন্যেই দ্বিতীয়বার বিবাহের সংকল্প নিলেন। বিবাহ হয়েছে, নিমাই এখন সংসারী, কিন্তু নিমাইয়ের সংসারে কোনো মন নেই। মন তো একটা, একটা মন একদিকেই দেওয়া যায়। যে মন সংসারে দেবে সে মন আর ভগবানকে দিতে পারবে না। ওই জন্য এই জগতে যারা ভাগ্যবান ভাগ্যবতী, তারা একটা মন এক গোবিন্দ চরণে কৃষ্ণ চরণেই দেয়। সংসারে যন্ত্রবৎ দায়িত্ব কর্তব্য পালন করে, কিন্তু মন কোথায় থাকে? ভগবানের চরণে। মন যদি ভগবানের চরণ ছাড়া কেউ সংসারে দেয়, তাহলে শুধু এক জন্ম নয়, জন্ম জন্মান্তর তাকে দুঃখ পেতে হয়। কৃষ্ণ বিনা থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, কিন্তু মনটা দেওয়া যাবে না। মন দিতে হবে কোথায়? ভগবানের নামে, ভগবানের সেবায়, ভগবান শ্রীকৃষ্ণের কথায়। তাহলেই জন্ম ধন্য হয়ে যাবে। ব্যবসা করো, চাকরি করো, কৃষিকাজ করো, রান্না করো, যাই করো না কেন, মনে মনে সবসময় ভগবানের চিন্তা করতে হবে। উপায়টা কি? মন তো চঞ্চল। উপায়টা কলিযুগে হচ্ছে হরিনাম করা। তুমি যত হরিনাম করবে তত মন শ্রীহরির চিন্তা করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তাই অধ্যাপনা কার্যে নিযুক্ত হলেন বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করার পরে। অধ্যাপনা কার্যে মন নেই, নবদ্বীপে সর্বশ্রেষ্ঠ অধ্যাপক রূপে খ্যাতি লাভ হলো নিমাইয়ের। কিন্তু যতই ছাত্র পড়ায়, ছাত্র পড়াতে গিয়ে ওই সেই কৃষ্ণ নাম সংকীর্তনের কথাই বলে। নিমাই পণ্ডিত ভালো করে বুঝে গেলেন, একটা শব্দকে কেউ যদি জানতে পারে তার সব জানা হয়ে যায়। সেই শব্দটি হলো কৃষ্ণ। ওই শব্দের মধ্যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত সব ওই একটা শব্দের মধ্যে। সারা বিশ্ব চরাচর ওই একটা শব্দের মধ্যে। সেই শব্দটাই হলো কৃষ্ণ। এক কৃষ্ণকে জানতে পারলে সব জানা হয়ে যায়। যত ছাত্র পড়তে আসে শ্রীধাম নবদ্বীপে নিমাই পণ্ডিতের কাছে, নিমাই পণ্ডিত সবাইকে বলে, দেখো তোমরা একটা শব্দকে ভালো করে জানো, সেই শব্দটি হলো কৃষ্ণ, যিনি আকর্ষণ করেন আর আনন্দ দান করেন। সেই কৃষ্ণকে জানতে পারলে সব জানা হয়ে যায়। আর যদি কৃষ্ণকে ভুলে অনেক জ্ঞান লাভ হয়, ওই জ্ঞানে কখনো জন্ম ধন্য হয় না। কিছু টাকা পয়সা উপার্জন হয়, কিন্তু মানব জন্মটি ধন্য হবে না। কিন্তু একটা শব্দকে জানতে হবে, সেই শব্দটি হলো কৃষ্ণ। এইভাবে অধ্যাপনা কাজে নিযুক্ত হয়ে ছাত্রদেরকে নিয়ে ভগবানের নাম সংকীর্তন করেন। মনে হলো পিতৃবিয়োগ হয়েছে, গয়ায় তো পিণ্ড দেওয়া হয়নি। হিন্দু ধর্মাবলম্বী জনগণের বিশ্বাস, গয়াতে গিয়ে বিষ্ণু ভগবানের পাদপদ্মে পিণ্ডদান করলে সংসার বন্ধন হইতে মুক্তি ও আধ্যাত্মিক শান্তি লাভ হয়। লোকাচার রক্ষা করার জন্য ভগবান গয়ায় গিয়েছিলেন, কিন্তু আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই গয়া পিণ্ডদানে কখনো আত্মার সদ্গতি হয় না। ধুন্ধুকারী যখন অপঘাতে মৃত্যুবরণ করল, তখন ধুন্ধুকারীর আত্মা ওই প্রেতাত্মাকে উদ্ধার করার জন্য গোকর্ণ গয়ায় গিয়ে পিণ্ডদান করেছিলেন। কিন্তু ধুন্ধুকারী প্রেতাত্মা গোকর্ণকে একদিন অনেক রাত্রে বলছে, দাদা একবার দুইবার নয় একশো বার গয়া পিণ্ড দান করলেও আমি উদ্ধার হব না, আমাকে উদ্ধার করার জন্য অন্য কোনো উপায় অবলম্বন করো। ওই গোকর্ণ সূর্যদেবের আরাধনা শুরু করলেন। সূর্য নারায়ণ ভগবান তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দিয়ে বললেন, গোকর্ণ, তোমার ভাই ধুন্ধুকারীর উদ্ধারের একটাই উপায়, তুমি সাত দিন ভাগবত সপ্তাহ যজ্ঞের আয়োজন করো, গয়া পিণ্ডদানে উদ্ধার হবে। গোকর্ণ সপ্তাহ যজ্ঞের আয়োজন করলেন, প্রেতাত্মা উদ্ধার হয়ে ভগবানের ধামে চলে গেলেন। ধন্যা ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশ। তাহলে মহাপ্রভু যে গয়ায় যাচ্ছেন, এটা হলো লোকাচার। গোড়া ব্রাহ্মণরা বলে নবদ্বীপে এই নিমাই পণ্ডিত পরম জ্ঞানী পণ্ডিত হয়েও ধর্মের বিরুদ্ধাচরণ করছে। কি না পিতৃবিয়োগ হয়েছে, এখনো গয়ায় পিণ্ড দিল না। লোকাচার রক্ষার্থে ভগবান শচীনন্দন গৌরহরি গয়ায় গিয়েছিলেন। আবার গয়ায় যাওয়ার আরো কারণ বিষ্ণুপাদ পদ্ম দর্শন। গয়ায় গিয়ে ঈশ্বর পুরীপাদের সঙ্গে সাক্ষাৎ। তাই তর্পণ উদ্দেশ্যে শেষ কৃত্য পিণ্ডদানের নিমিত্তই শ্রী গৌর সুন্দরের গয়া যাত্রা লীলা অভিনয়। কিন্তু আত্মকল্যাণ কলিযুগে গয়া পিণ্ড দানে হবে না। পিতামাতা স্বামী বিয়োগ হলে কেউ যদি তাকে প্রকৃত ভালোবেসে থাকে, তার আত্মার শান্তির জন্য ভাগবত সপ্তাহ যজ্ঞ একবার হলেও করতেই হবে। কেউ যদি তার পিতামাতাকে ভালোবেসে থাকে, প্রিয়জনকে ভালোবেসে থাকে, একবার হলেও সপ্তাহ যজ্ঞ তার উদ্দেশ্যে করতেই হবে। এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আর তিনবার করতে পারলে তারও ভালো।
আমার পূজনীয়া নির্মলা মা এবার দিয়ে তিনবার করছেন, আর সারা জীবন করতে পারলে আরো ভালো। নির্মলা মা বলেছেন চেষ্টা করব প্রভু, তিনবার তো হলো। এর ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে। যারাই কলিযুগে সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠান করবে তার ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থাকবে। এই কথা ভগবান নিজেই উদ্ধবকে বলেছেন। উদ্ধব, আমি ভাগবত রূপে জগতে থেকে গেলাম, এই সপ্তাহ যজ্ঞ ভাগবত যজ্ঞ অনুষ্ঠান যে করবে সে আমাকে পাবে। তাই যারা ভাগ্যবান ভাগ্যবতী তারা এই সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে এবং সপ্তাহ যজ্ঞ শ্রবণ করে। কারণ ভাগবত ছাড়া কলিযুগে উদ্ধারের দ্বিতীয় কোনো পথ নাই। অপার সংসার সমুদ্র সেতম ভজামহে ভাগবত স্বরূপ। নিমাই গয়া থেকে ফিরে এসেছেন। গয়া থেকে ফিরে তার নামের প্রতি শতাধিক গুণ রুচি বেড়ে গেল। তীর্থে পিণ্ড দিলে পিতৃগণ উদ্ধার পান, সেও যাহার উদ্দেশ্যে পিণ্ড দেওয়া যায় তিনিই মাত্র সাময়িক ক্লেশ হইতে উদ্ধার পান। কিন্তু তীর্থে গিয়ে যদি বৈষ্ণব দর্শন হয়, তীর্থে গিয়ে বৈষ্ণব দর্শন করলে কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। বলো রাধা রানী কি। তীর্থ দুই প্রকার, খুব মন দিয়ে শুনবে। একটা জঙ্গম তীর্থ, একটা স্থাবর তীর্থ। জঙ্গম তীর্থ কাকে বলে? যে তীর্থ চলাফেরা করতে পারে। আর স্থাবর তীর্থ কাকে বলে? যে তীর্থ এক জায়গায় থাকে, চলাফেরা করতে পারে। যেমন স্থাবর তীর্থ গয়া, কাশী, বৃন্দাবন, অযোধ্যা, হরিদ্বার, এগুলিকে স্থাবর তীর্থ বলা হয়। আর জঙ্গম তীর্থ কে? জঙ্গম তীর্থ হলো সাধু গুরু বৈষ্ণব, যারা চলাফেরা করতে পারে। কোন গুরু বৈষ্ণব যদি তোমার গৃহে যায়, জানবে স্বয়ং তীর্থ তোমার গৃহে গিয়ে উপস্থিত হলো। তীর্থ কুর্বন্তি তীর্থানি সন্তোস্থেন গদা স্থাবর তীর্থ অপেক্ষা জঙ্গম তীর্থের অনেক বেশি মহিমা। স্থাবর তীর্থে গেলে পাপ নষ্ট হয় কখন? তীর্থের সেবা করলে। আর জঙ্গম তীর্থ সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করলেই পাপ নষ্ট হয়ে যায়। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। তাই গয়ায় গিয়ে যখন ঈশ্বর পুরীপাদের সঙ্গে সাক্ষাৎ হল, শচীনন্দন গৌরহরি বললেন, আমার গয়া যাত্রা সফল। কেন? আপনার মতো বৈষ্ণব গুরুর দর্শন মাত্রই কোটি কোটি পিতৃপুরুষ উদ্ধার পাইয়া থাকেন। দেখো বৈষ্ণবের কি মহিমা। মহাপ্রভু বলছেন ঈশ্বরপুরীকে, এই গয়ায় এসে আপনার দর্শন হয়েছে মানে বৈষ্ণব দর্শনে, ভক্ত দর্শনে, সাধু দর্শনে কোটি কোটি পিতৃপুরুষ উদ্ধার হয়ে যায়। জগতে সাধুর এত মহিমা। ওই জন্য সাধু সঙ্গ লাভ হলে দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যায়। খুব মনে রাখবে মা, যেখানে সাধু সঙ্গের সুযোগ হবে ছুটে চলে যাবে, চুপ করে বসে থাকবে। তাহলে কি হবে? সাধুর বাতাস লাগলে অঙ্গে, ভাসবি রে তুই প্রেম তরঙ্গে, ভবনদী যাবি পাড়ি দিয়া, ওরে মন ডাকো রাধা গোবিন্দ বলিয়া। সাধুর বাতাসও যদি অঙ্গে লাগে, তবুও তোমার মানব জন্ম ধন্য হয়ে যাবে। কোন সাধু? সাজা সাধু নয় কিন্তু, যে সাধুর মন চব্বিশে চব্বিশ ঘন্টা ভগবানের চিন্তায় ডুবে থাকে। শুধু গলায় মালা তিলক থাকলে হবে না, সাধুর মধ্যে আবার পার্থক্য আছে। শ্রীমদ্ ভাগবতে দেবহূতি নিজ পুত্র কপিল, ভগবান কপিলকে বলেছিলেন, বাবা সাধু চিনব কি করে? ভগবান মাকে দিয়ে জগৎকে শিক্ষা দিলেন, মা যার মধ্যে পাঁচটা লক্ষণ থাকবে তাকে সাধু বলে প্রণাম করবে। প্রথম লক্ষণ হলো তিতিক্ষু, দ্বিতীয় লক্ষণ কারণিক, তৃতীয় লক্ষণ সুহৃদ, চতুর্থ লক্ষণ অজাত শত্রু, পঞ্চম লক্ষণ হলো শান্ত। এই পাঁচটি লক্ষণ যার মধ্যে দেখবে তাকে সাধু বলে প্রণাম করবে। খুব মন দিয়ে শোনো মা।
সাধু বলে কাকে? কোন সাধুর বাতাস সঙ্গে লাগলে জনম ধন্য হয়ে যায়? এই জ্ঞানগুলি যদি থাকে তাহলে কিন্তু প্রকৃত সাধু সঙ্গ লাভ হবে। সাধু চিনতে পারবে, ভুল হবে না। প্রথম সাধুর লক্ষণ হচ্ছে তিতিক্ষু, মানে সহিষ্ণু। যে প্রকৃত সাধু ভক্ত বৈষ্ণব, তার মধ্যে সহ্য ধৈর্য অধিক থাকবে, তাকে বলা হয় প্রকৃত ভক্ত, প্রকৃত বৈষ্ণব। দ্বিতীয় গুণ হচ্ছে কারুণিক। সাধুর হৃদয় হবে করুণার হৃদয়, তার হৃদয় করুণায় পরিপূর্ণ হয়ে থাকবে। তার জীবনটা নিজের উপকারের জন্য না, তার জীবন হবে পর উপকারের জন্য। তাকে বলা হয় সাধু। সবসময় চেষ্টা করবে কি করে মায়ার কারাগার থেকে আমি একটা জীবকে উদ্ধারের পথ দেখাবো। একা ভাগবত শুনতে আসবে না, আর পাঁচজনকে ডেকে নিয়ে আসবে। একা একাদশী করবে না, আর পাঁচজনকে বলবে করো না, একাদশীর দিন যদি তুমি রান্না না করতে পারো আমার গৃহে এসে প্রসাদ খেও। একে বলা হয় ভক্ত, একে বলা হয় সাধু। বৃন্দাবন যেতে পারছো না, এই নাও, তোমার যতটা কম পড়লো আমি দিচ্ছি, যাও বৃন্দাবন ঘুরে এসো। একে বলা হয় ভক্ত। কারণিক প্রকৃত যে ভক্ত বৈষ্ণব হবে তার হৃদয় করুণায় পরিপূর্ণ হয়ে থাকে। তৃতীয় গুণ হচ্ছে সুহৃদ, হিতকারী, মঙ্গলকারী। তার দ্বারা জীবনে কোনো একটা জীবের অমঙ্গল হবে না, তাকে বলা হয় সাধু। অমঙ্গলের চিন্তাও যার মনে প্রাণে উদয় হয় না তাকে সাধু বলা হয়। কোন একটা জীবের অমঙ্গল চিন্তা করবে না, তবে সে সাধু হতে পারে, ভক্ত হতে পারে। মা, সাধুর চতুর্থ গুণ হচ্ছে অজাত শত্রু। তার জীবনে কোনোদিন কোনো শত্রু জন্মই নেবে না, তাকে বলা হয় সাধু। পঞ্চম গুণ হচ্ছে শান্ত। সে যেহেতু জিতেন্দ্রীয়, যেহেতু তার হৃদয়ে কামনা বাসনা নেই, কামনা বাসনার ঢেউ নাই বলে তার হৃদয় মন হবে শান্ত, ধীর, স্থির, তাকে সাধু বলা হয়। মা, ওই রকম সাধুর বাতাস যদি অঙ্গেও লাগে, ওই রকম সাধুর যদি জীবনে একবারও দর্শন হয়, তাহলে যে দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যায়। শতাম প্রসঙ্গান মম বীর্য সংবিদ ভবন্তি হৃদ কর্ণ রসায়ন কথা।
ওই রকম সাধু মুখে কৃষ্ণ কথা শুনবে, ওই রকম সাধুর সঙ্গ করবে। তীর্থযাত্রা সফল হয়ে যাবে যদি তীর্থে গিয়ে সাধু দর্শন হয়। তীর্থে গেলে লাভটা কি? তীর্থ দর্শনের আসল উদ্দেশ্যই হচ্ছে সাধু দর্শন, ভক্ত দর্শন। এই যে কুম্ভ মেলা হয়, এই যে গঙ্গাসাগরে মেলা হয়, কখন যেতে হয় গঙ্গাসাগরে? যখন সাধু সমাগম হয়। সাধুরাও স্নান করবে, ওই জলে তুমিও স্নান করবে। সাধুর অঙ্গ স্পর্শের জল যদি তোমার অঙ্গে লাগে, তাহলে তোমার এই মানব জন্মটা ধন্য হয়ে যায়। সাধু সঙ্গের চাইতে বড় লাভ জগতে আর কিছু নাই। ওই জন্যই তীর্থ ভ্রমণ, যে সাধু দর্শন, ভক্ত দর্শন। ওই জন্যই ভাগবত শ্রবণ, সেখানে গেলে ভক্ত সমাগম হবে, ভক্ত দর্শন হবে, ভক্ত অঙ্গের বাতাস অঙ্গে লাগবে, জন্মটা ধন্য হয়ে যাবে। ঘরে বসে থাকলে হবে? ওই শুধু রান্না করো, কাপড় কাচো, বিছানা ঝাড়ো আর ঘুমাও, এর বেশি সংসারে কি আছে বলো? সকালবেলা উঠে ঘর মুছো, ঘর ঝাড়ো, বিছানা ঝাড়ো আর খাও আর ঘুমাও। প্রত্যেক দিনের ওই একই রুটিন। সাধু সঙ্গ লাভ হবে? সাধু সঙ্গ লাভ করতে হলে একটু সংসার থেকে বেরিয়ে আসতে হবে। সংসারটাকে ধরে নিয়ে পড়ে থাকলে হবে না। মাঝে মধ্যে একটু সাধু দর্শনের আশায় তীর্থে যেতে হবে। গয়া, কাশী, এলাহাবাদ, নবদ্বীপ, দ্বারকা, তারপরে হরিদ্বার, চারধাম, দক্ষিণ ভারত। মহাপ্রভু ভগবান হয়েও গিয়েছিলেন কেন? উদ্দেশ্য হলো ভক্ত দর্শন। তাই গয়ায় গিয়ে যে ঈশ্বর পুরীপাদকে দর্শন করলেন, বলছেন আপনার মতো বৈষ্ণব গুরুর দর্শন পাওয়াতে আমার গয়া যাত্রা সফল হয়ে গেল। মহাপ্রভু এই লীলার দ্বারা গুরু বৈষ্ণবের সেবার আদর্শ প্রদর্শন করেছিলেন। শ্রাদ্ধাদি কার্য শেষ করে নিজের বাসায় ফিরলেন এবং স্বহস্তে রন্ধন করলেন। এমন সময় ঈশ্বরপুরী প্রেমাবিষ্ট হয়ে তথায় উপস্থিত হলেন। মহাপ্রভু নিজের জন্য পাচিত সমস্ত অন্ন শ্রীল ঈশ্বর পুরীপাদকে ভোজন করাইলেন। দেখুন, ভগবান হয়ে নিজে হাতে রান্না করে বৈষ্ণবের সেবা দিয়েছেন। একদিন গয়া থেকে ফিরে বাড়িতে রান্না করছেন, মা আর শচীমাতা বিষ্ণুপ্রিয়া আর শচীনন্দন গৌর হরি মহাপ্রভু রান্না করেছেন। আর আমরা রান্না করতে বললে মাথা গরম, না আমি রান্না করব, হ্যাঁ তাহলে তোমাকে কেন এনেছি? কিন্তু মহাপ্রভু যখন রান্না করে ভগবানের সেবা দিচ্ছেন তখন কিন্তু বিষ্ণুপ্রিয়া গৃহে আছে। ভগবান এই হাত দুটি দিয়েছেন কেন গো? শুধু ব্যবসা করার জন্য নয় আর চাকরি করার জন্য নয়, এই হাত দুটি দিয়ে নিজে রান্না করে গোবিন্দের সেবা দেওয়ার জন্য। অনেক পুরুষ আছে জানেন তো, যদি স্ত্রী বিয়োগ হয়ে যায় তাহলে তার আর বিপদের সময় না, তখন হোম ডেলিভারি খোঁজে। জীবনে রান্না করতে জানেনি তো, কোনোদিন করেনি। কিন্তু যারা প্রকৃত ভক্ত বৈষ্ণব হয় সব কাজ করতে পারবে। আমরা যখন মঠে গিয়েছি অভ্যাস ছিল না রান্না করার, কিছুদিন মঠবাস করলে না সব শেখা যায়, কি করে রান্না করতে হয়, সবজি আমানি করতে হয়, বাসন মাজতে হয়, ঘর মুছতে হয়, মালা গাঁথতে হয়, সব শেখা যায়। শুদ্ধ ভক্তি তাকে বলে। ঋষিকেন ঋষিকেশম সেবনং ভক্তির উচ্চতে। ইন্দ্রিয়ের দ্বারা সমস্ত ইন্দ্রিয়, এই যে পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, একটি মন।